এ কারা, তোমরা নাকি? বাহ, দারুণ দারুণ। তোমরা কতগুলো তৈরি করছো পিঠা?
আমার একটা বউ লাগবে, আর যদি কেউ পারেন আমার জন্য একটা মেয়ে দেখেন, আমার বিশাল একটা ইমার্জেন্সি বউ লাগবে।
কোনো সমস্যা নেই, পাখি সামনে তো লেখা যাবে না।
অনেক বড় হয়েছে।
ওয়াও, সেই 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 সাদ ভাই, ও আচ্ছা,
ওয়াও, সেই। এই দেখাতে
শিমুল বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে পিঠা উৎসব।
পিঠা, বাহ,
ভাইয়া পিঠা তো শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে। আমি লেট কই?
এখন আছে প্রায় অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি তোমরা নিজের হাতে বানাইছো নাকি কিনে এনে আসছো আগে সেটা বল।
একটা আছে মিষ্টি কুমড়া পিঠা আছে,
Very good.
এটা মিষ্টি কুমড়া পিঠা আছে, এটা আছে, এটা জিলাপি পিঠা আছে, এটা হচ্ছে ক্ষীরপুলি, আর হচ্ছে এটা হচ্ছে গোলাপ
একটা পিঠা পুলি, প্রথম মানে দুইটা
পাতা পিঠা, পাতা পিঠা, ঠিক আছে।
পাতা পিঠা, গোলাপ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, গোলাপের মানে
আচ্ছা, এইগুলো তোমরা কতজন মিলে তৈরি করছো?
13 জন।
13 জন। বাহ, দারুণ।
খুব সুন্দর।
আচ্ছা, যাক ভালো হয়েছে। আজকেই শেষ না স্টল?
এই হাড়ির মধ্যে কি আছে ব্রাদার? হাড়ির মধ্যে আছে জামাই পিঠা।
ও জামাই পিঠা, ঠিক আছে।
জামাই পিঠা বিয়ে এখনো করিনি, জামাই দরকার নেই, জামাই হবে এক সময়।
আচ্ছা, এদের প্রথম বার্ষিকী ছাত্রছাত্রীর উদ্যোগে গোলাপ পিঠা। বাহ, গোলাপ পিঠায় কারা কারা আছে? সুজি পিঠা, আচ্ছা আচ্ছা,
সুজির পিঠা প্রতি পিস 5 টাকা। গুড়ের
দারুণ।
এগুলা না না, এগুলো তো এমনি রেখে যাবে।
তারপরে ডিসকাউন্ট যাচ্ছ 10 টাকা ছিল এটা। ও বাড়ি নিয়ে যাবো, আমাদের বাড়িতে খাওয়ার লোক নাই।
এই এটা কি পিঠা?
হ্যাঁ আমি বোলাগার নিয়ে আসছি, আমাকে না।
চকমক পিঠা,
হ্যাঁ বোলাগার নিয়ে আসছি, তাই তো।
দারুণ।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের এগুলো কতজনে তৈরি করছো?
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আবার। শালা বাবা এলো
5-7 জনে। বাহ, দারুণ।
খাচ্ছেন পিঠা খাচ্ছিল।
এ কারা, তোমরা নাকি? বাহ, দারুণ দারুণ। তোমরা কতগুলো তৈরি করছো পিঠা? আমরা লেট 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 পার্টি, মানে এদিকে বিজনেসও করি এদিকে এও করি। তুই কি কি বানাইছিস রে?
আমি তালের বড়া বানাইছি।
কই সেটা কই দেখি। ও ওইটা, আচ্ছা। এইটা বানাইছে কে? তুই? ও দারুণ, এইবারে তোর বিয়ে হয়ে যাবে। আচ্ছা, আর তোমরা একটু সামনে সামনে আসো তাহলে, মানে আরো দ্রুত যাতে বিয়ে হয় নাকি? ও তুই তো হোস্ট হিসেবে দায়িত্ব পালন কর।
দোকানটা আমার।
না, আমি জানি যে এরা পিঠা উৎসব করবে, কিন্তু আমারে দাওয়াত দিনে, ওই জন্য আমি ইচ্ছা করে লেট আইছি।
কিটা তোমার আমি আগেই বলছি পাগল পাগল হবে
তুমি আমারে ফোন দিতে বলতে যে ভাইয়া একটু এই করে দাও। কাকুর ফোন নাম্বার নেই, হারামি। পিঠা তো প্রায় শেষ, দাঁড়াও ওইদিকে একটু ঘুরে আসি, তারপর তোদের পিঠা টেস্ট করবো।
না, ও হবে না।
ওই কাকু, কাকু, এই কাকু, এ কি তুমি কি খাওয়াই বাড়াচ্ছ পিঠা?
এই যে এই যে আরে ব্রাদার
তা মেয়েদের মতো মুখ ঢাকতেছো কেন?
আপনার আসলে আসলে পিঠাগুলো তো ব্রাদার তার না, আসলে এগুলো সব এই আপাদের ভাবিদের পিঠা।
ও মানে একটা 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 করে একটা একটা করে তুলে নিয়ে ওখানে রাখছে।
তাকে মনে করেন যে দেওয়া হয়েছে বোয়ানোর জন্য, আসলে হ্যাঁ বোয়ানোর জন্য, হ্যাঁ তাকে আসলে দেওয়া হয়েছে।
বাহ দারুণ।
এখন সে নিয়ে যাবে, অবশ্যই তাদের হাতে হ্যান্ডেলিং করে দেবে।
তোমরা করছো এটা? তোমাদের এটা পিঠা উৎসব, বেলি পিঠা। আচ্ছা সব প্রায় শেষ। এদেরটা এদিকে
ভাই পান আছে সাইডে, পান আছে।
তো এটা কি
এটা হচ্ছে
8 টাকা সখী পিঠার দোকান। বাহ দারুণ। এখানেও শেষ, এখানেও কিছু নাই।
ভাই পিঠে খাবেন?
না খাবো না ভাই, খাওয়া তোমরা।
No brother, no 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 no.
সব শেষ, ফাঁকা ফাঁকা। আসো এখানে দেখি।
খাইছি মার খাবো না।
এ তোরা কিভাবে খাচ্ছিস রে?
আরে ভাই গোল
তাহলে তো কিছু নেই।
শাবাশ।
গুড।
একটা ফোন দিতে পারতিস আসার সময় যে ভাই চলেন এক পিস মাংস খেয়ে যায়।
আচ্ছা ভাই 20 পিস গোশ নিয়ে ভাই কেমন হাওয়া হয়ে গেছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এভাবে কষ্ট পাইলাম। এখানেও শেষ,
এখানে এই যে
এখানে দেখলাম না, সব শেষ। চল এবার ওইখান থেকে খেয়ে আসি। এই বাচ্চারা টাকা দিচ্ছ না কেন? খাচ্ছ টাকা দাও।
খাইম খাই আলাই লোক
ফ্রি খাইলেও দিবা, তাদের পরিশ্রম, এটা পরিশ্রম, পরিশ্রমের ফল হিসেবে তাদেরকে খুশি করো। আয় আয় আসো। ও সরি।
আমাদের মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজের অবস্থিত রুদ্রপুরে, এটা হচ্ছে রুদ্রপুরে আমাদের পিঠা অনুষ্ঠানের। আমাদের এখানে যে 25 তারিখ, আজকে সেই 25 তারিখ এখানে পিঠা অনুষ্ঠান হবে। তো এখান থেকে হচ্ছে
ও সেই আর কিছুদিন পরে, আর কিছুদিন পরে সে মানে ওটা কি
মনি তুই উঠবি না।
ভবিষ্যৎ প্রধানমন্ত্রী ইমরান খান, আপনার সবাই আমাকে ভোট দিবেন।
বলে, হ্যাঁ ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। তুই মেয়েদেরকে পটাবি, ওরা ভোট দিলে আর কারো লাগবে না।
ওরপে ইমরান হাশমি, ওরপে ইমরান হাশমি।
হ্যাঁ, আমি কচ্ছপ মার্কায় দাঁড়াবো,
এবার তোমাদের এই যে আয়োজনে পিঠা হচ্ছে, আমরা একটু দেখে এগুলো নাকি কে কেমনটা করছে।
হ্যাঁ দেখেন, টেস্ট করেন। এই আমার তো
আচ্ছা আমার একটা টেস্ট করাও, যেটা সব থেকে বেস্ট।
এই একটা আছে, এটা রাশিয়ান, এটা রাশিয়ান, এটা উগান্ডা।
ও মা, ওসব খাবো না, শুকনো শুকনো খাবো। হৃদয় হরণ কে তৈরি করছে?
ক্যামেরা অফ হয়ে গেল ভাই।
না আছে, রানিং আছে।
আপু আমরা এই যে পিঠে তো শেষের পথে, আসলে ফ্রি থেকে বিতরণ করা হবে নাকি? তাহলে আমরা একটা সিল মেরে দিই এখানে যে ফ্রিতে বিতরণ করা হচ্ছে।
ও কেন নয় দাদা, তোমার জন্য কেন নয়, তোমার জন্য কেন নয়?
ওকে, এই ধরতো আমি একটু টেস্ট করি।
কিনে দাও না, ওই যে বাপিতে।
কোনটা কোনটা নাও 10 টাকা।
এই কিনে দাও, আগে কিনে দাও।
তুমি ক্যামেরার সামনে তো সরো, তোমার ক্যামেরার সামনে তো লেখা যাবে না।
অনেক বড়,
ওয়াও, সেই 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 সাদ ভাই,
ওয়াও, সেই।
দারুণ বলতে হয়।
ও আসাম অসাম।
কেন ও হবে না?
মানে সবগুলোই মানে কোনোটাই নেগেটিভ ইফেক্ট দেওয়া যাবে না, সবাই খুব ভালো। তো বিশেষ করে যারা সামনে নতুন বিবাহ করবেন তারা অবশ্যই আমার সাথে নক করেন সুন্দর করে নাম্বারগুলো দিয়ে দিব, বাসার ঠিকানা দিয়ে দিব, বাসায় গিয়ে।
ইনশাআল্লাহ।
কারণ
এই যে দেখতে পাচ্ছি আমাদের দাদু আছে,
ভাই বলছি কি, আমার একটা বউ লাগবে, আর যদি কেউ পারেন আমার জন্য একটা মেয়ে দেখেন, আমার বিশাল একটা ইমার্জেন্সি বউ লাগবে।
কোনো সমস্যা নেই, পাখি কটকের নাম্বার আছে।
বিয়ে হয়ে গেছে। ও শালা, আবার ক্ষতি হচ্ছে।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ না?
আমার গার্লফ্রেন্ড কালকে রাত।
আর কিছু খাবো না, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে।
সমস্যা হবেন কি ভাই?
মোটেও না,
পিঠে কিরাম হয়েছে?
দারুণ হয়েছে।
সমস্যা
আর পার্সোনাল রিভিউ নিতে চাইলে পিছনে আইসো, তাছাড়া সামনে বলা যাবে না। না না, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। না না, কিসের সমস্যা, নো প্রবলেম। যারা শোনো, যারা এই যে তৈরি করছে পিঠাগুলো, হাজবেন্ড যখন দেখবে যে এত সুন্দর সুন্দর পিঠা তৈরি করে খাওয়াচ্ছ, আগে আগে চলে আসবে।
ভাই হাজবেন্ডের কপালে এসব থাকে না,
থাকে না? থাকে কাদের কপালে?
বলার কিছু নেই ভাই।
অবশ্যই, কারণ না অবশ্যই থাকবে। তো যাই হোক, খুবই ভালো লাগছে।
বউ ছাড়া উপায় নাই।
বোঝাস স্পেশাল কিছু একটা বলতে চাই, আমার মন এদিকে রোড দেখা যাচ্ছে, শুধু বাবা মাকে যে বলতে হবে, অটো চলে আসবে বাসায়। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো। পিঠে আজকেই তো শেষ, যদি আরো 2 দিন হতো আরো অনেক ভালো হতো। ধন্যবাদ সবাইকে।
আজ 25শে ফেব্রুয়ারি মুক্তিযোদ্ধা কলেজের ছাত্রছাত্রীর পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল পিঠা উৎসব এবং আরও ক্রীড়া অনুষ্ঠান হচ্ছিল। তো এখানে আমরা এসেছি, দেখতেই পেলেন খুব সুন্দরভাবে তারা পিঠার অনুষ্ঠান করেছে এবং স্টল দিয়েছে, তারা বিক্রি করেছে এবং সবাই ছাত্রছাত্রী সহকারে বাইরের সদস্য এবং শিক্ষক সহ সবাই খুব আনন্দ সহকারে পিঠা খেয়েছে এবং দেখেছে। সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। আমিও এসেছিলাম শেষ টাইমে, তারপরেও আমার আপ্যায়নটা খুবই ভালো ছিল এবং দেখে আমার খুবই ভালো লাগলো। তো আপনাদের মাঝে এটাই তুলে ধরলাম। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা কলেজ, যেটা পূর্বে মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজ ছিল। এখানে বর্তমানে ইন্টারমিডিয়েট, অনার্স এবং ডিগ্রি লেভেলের পড়াশোনা করতে পারে ছাত্রছাত্রীরা।